দর্শক শ্রোতা ধারাবিক আলোচনায় মুসলমানদের দৈনন্দিন জীবনের অষ্টম পর্বে আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করবো দুজক নিয়ে মানুষ ও পাথর দুজকের ইন্ধন হবে গায়ের চামড়া আগুনে জ্বলবে অপরাধে আবার দুনিয়া আসতে চাইবে প্রত্যেক জাহান নামীকে জাহান নামী দল পূর্ববর্তী দলকে দোষারোপ করবে সেদিন দোষীকার করেও রেহাই পাবে না সবর করার না করা সমানই হবে দুর্যোগবাসীরা জান্নাতবাসীদেরকে ডেকে বলবে দৈরোগবাসীরা আফসুস করবে নেতাদের অন্ধ অনুসরণের ফলে তাদের শাস্তি প্রদান করা হবে ফুটন্ত ডেস্কিতে ডেক্সিতে তাদেরকে পালানো হবে এই বিষয়গুলি আল্লাহ পবিত্র কোরআনুল করিমের আলোকে আমি আপনাদের সামনে উপস্থাপন করবো আল্লাহ ফাকরাবুল আলমিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছে আজকের আলোচনা দুজক যারা আল্লাহর দুনিয়ায় বাস করে আল্লাহ তালার অসংখ্য নিয়ম বুক করার পরেও আল্লাহর অবদ্ধ হয় আল্লাহ তালা যেসব কাজ করার হুকুম দিয়েছেন তা করে না এবং যা যা করতে নিষেধ করেছেন সেসব কাজ খুব তৎপর থাকে যারা আল্লাহর কথা অমান্য করে এবং আল্লাহর নাফর নাফরমান শয়তান ও অন্য অন্য ক্ষুধাদ্রোহী মানুষের কথা মতো জীবনযাপন করে তাদের শাস্তির জন্যই দুজক তৈরি করা হয়েছে দুদকের শাস্তি ও কষ্ট কি পরিমাণ যন্ত্রণাদায়ক হবে তা আমাদের পক্ষে সমক্ষ বুঝে ওঠা সম্ভব নয় যেমন শৈশব জৈবন যৌবনের আনন্দ যৌবনে বার্ধক্যের কষ্ট বোঝা যায় না তেমনি দুনিয়ার জীবনে দুজকের রাজাবের তীব্রতা অনুভব করা যায় না পবিত্র কোরআনুল করিম আল্লাহ আল্লাহ মেহরবানি করে আমাদের বোধ শক্তি উপযোগী বুধ শক্তির উপযোগী ভাষায় দুজকের কিছু চিত্র তুলে ধরেছেন রাসুল্লাহল আলিকাম অনেক কথা বলে গেছেন আমরা

দুজকের আগুনকে ভয় করো ওই আগুনের ইন্ধন হচ্ছে মানুষ ও পাথর আর তা কাফেরদের জন্য প্রজ্বলিত করা হয়েছে অত্র আয়তে অকুড়া এটিকে প্রজ্বলিত করা হবে মানুষ এবং পাথর দ্বারা অত্র আয়াতে মানুষ এবং পাথর দুজকের ইন্ধন হবে তা আল্লাহ সুবাহান তালা বলে দিয়েছেন গায়ের চামড়া আগুনে জ্বলবে আল্লা সুবাহানু তালা

আমি তাদেরকে অবশ্যই আগুনে নিক্ষেপ করব। তাদের গায়ের চামড়া আগুনে বিগলিত হয়ে যাবে পর আমি নতুন চামড়া সৃষ্টি করে দেব যেন তারা খুব বেশি করে আজাবের স্বাদ গ্রহণ করতে পারে আল্লাহ পরাক্রমশালী এবং তিনি তার সিদ্ধান্ত কার্যকর করার ব্যাপারে উত্তম পন্থা জানেন সুরাই নিসা ছাপ্পান্ন নম্বর আয়াত অপরাধীরা আবার দুনিয়ায় আসতে চাইবে سوره الانعام 27 থেকে 31 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা وَلَوْ تَرَى إِذْ وُقِفُوا عَلَى النَّارِ فَقَالُوا يَا لَيْتَنَا نُرَدُّ وَلَا نُكَذِّبَ بِآيَاتِ رَبِّنَا وَنَكُونَ مِنَ الْمُؤْمِنِينَ بَلْ بَدَا لَهُم مَّا كَانُوا يَخْفُونَ مِنْ قَبْلُ ولو ردوا لعادوا لما نهوا عنه وانهم لكاذبون وقالوا ان هي الا حياتنا الدنيا وما نحن بمبعوثين ولو ترى اذ وقفوا على ربهم قال اليس هذا بالحق قالوا بلى وربنا قال فذوقوا العذاب بما كنتم تكفرون قد خسر الذين كذبوا بلقاء الله حتى إذا جاءتهم الساعة بغتة قالوا يا حسرتنا على ما فرطنا فيها وهم يحملون اوزارهم রাসূল আপনি যদি তাদের সে সময় দেখেন যখন তাদের দোজখের কিনারে দাঁড় করানো হবে তখন তারা বলবে হায় যদি কোনো উপায়ে দুনিয়ায় ফিরে যেতে পারতাম তাহলে আল্লাহর আয়াত কার কখনো মিথ্যা বলে উড়িয়ে দিতাম না এবং ইমানদারদের সাথে সামিল হয়ে যেতাম যে সত্যকে এতদিন তারা চাপা দিয়ে রেখেছিল তা বাস্তবে রূপ ধারণ করে সামনে হাজির হবার দরুন তারা এরূপ বলবে নতুবা তাদের আবার আগের জীবনে দিলে আবার তারা সেসব কাজই করবে যা তারা করতে তাদের নিষেধ করা হয়েছিল তারা তো মিথ্যাবাদী আজ তারা বলছে যে দুনিয়ার জীবনে একমাত্র জীবন মৃত্যুর পরে যে আর কখনো জীবন হবে না আপনি যদি তখনকার দৃশ্য ও দেখেন তখন তারা তাদের রবের সামনে কাড়া হবে তাদের রব তাদেরকে জিজ্ঞাসা করবেন এসব কি বাস্তব সত্য নয় তারা জবাবে বলবে হে আমাদের রব এসবই বাস্তব সত্য আল্লাহ তখন বলবেন তাহলে আজ অস্বীকার করার আজা ভোগ করো আল্লাহ তালার সামনে হাজির হবার খবরটি যারা মিথ্যা বলে উড়িয়ে দিয়েছিল তারা জাতি আজ ক্ষতির সম্মুখীন অতর্কিত অতর্কিতে নির্দিষ্ট সময় যখন এসে যাবে তখন তারা বলবে বড়ই দুঃখের কথা আমাদের বিরাট ভুল হয়ে গেছে নিজেদের পিঠ সেদিন তারা গুনাহের বোঝা নিয়ে পিঠে তারা সেদিন গুনাহের বোঝা নিয়ে চলবে দেখো কেমন মন্দ বোঝা এরা বইছে নামের সাতাইশ থেকে একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবাহান কথা বলেছেন প্রত্যেক জাহান্নামী দল

إذا اداركوا فيها جميعا قالت أخراهم لأولاهم ربنا هؤلاء أضلونا فآتهم عذابا ضعفا من النار قال لكل ضعف ولكن لا تعلمون وقالت أولاهم لأخراهم فما كان لكم علينا من فضل فذوقوا العذاب بما كنتم تكسبون. إن الذين كذبوا بآياتنا واستكبروا عنها لا تفتح لهم أبواب السماء ولا يدخلون الجنة. ولا يدخلون الجنة حتى يرج الجمل في سم الخياط وكذلك نجزي المجرمين لهم من جهنم مهاد ومن فوقهم غواش وكذلك نجزي الظالمين الله تعالى بول بين تمر جهنم جاؤ যেখানে তোমাদের পূর্ববর্তী জিন ও মানুষ গিয়েছে প্রত্যেক দল জাহান নামে প্রবেশ করার সময় তাদের পূর্ববর্তী দলের উপর লানত বসন করবে সকলে যখন এক জায়গায় জড়ো হবে তখন প্রত্যেক দল তাদের পূর্ববর্তী দল সম্পর্কে বলবে হে আমার রব এই লোকেরাই আমাদেরকে বিক্রত করেছিল তাই এখন তাদের দ্বিগুণ সাজা দেন দ্বিগুণ সাজা দাও উত্তরে বলা হবে প্রত্যেকের জন্যই দ্বিগুণ সাজা রয়েছে অথচ তোমরা তা জানো না আর প্রথম দল দ্বিতীয় দলকে বলবে আমরা যদি অপরাধী হয়েই থাকি তাহলে তোমরাই বা কোন দিক থেকে শ্রেষ্ঠ ছিলে এখন নিজেরা যা কিছু অর্জন করেছ তারই প্রতিফলস্বরূপ আজাবের স্বাদ গ্রহণ করো নিশ্চয়ই জেনে রাখো যারা আমার আয়াতগুলিকে মিথ্যা বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং হটকারিতা করেছে তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না সূচের ছিদ্র দিয়ে উঠ প্রবেশ করার মতোই তাদের জান্নাতে প্রবেশ করতে করা অসম্ভব আর আমার নিকট অপরাধীদের জন্য এরূপ শাস্তি রয়েছে জাহান্নামী তাদের বিছানা এবং জাহান তাদের গায়ের আবরণ জালিনদের জন্য আমি এভাবেই শাস্তি দিয়ে থাকি সুরা আল আরাফ আটত্রিশ থেকে একচল্লিশ সেদিন দোষ স্বীকার করেও রেহাই পাবে না আল্লাহ সুবাহানুতলা سورة المؤمنون 101 থেকে 111 নম্বর আয়াতে বলে فَإِذَا نُفِخَ فِي الصُّورِ فَلَا أَنْسَابَ بَيْنَهُمْ يَوْمَئِذٍ وَلَا يَتَسَاءَلُونَ فَمَن ثَقُلَت مَوَازِينُهُ فَأُولَٰئِكَ هُمُ الْمُفْلِحُونَ وَمَنْ خَفَّت مَوَازِينُهُ فَأُولَٰئِكَ الَّذِينَ خَسِرُوا أَنفُسَهُمْ فَأُولَٰئِكَ الَّذِينَ خَسِرُوا أَنفُسَهُمْ فِي جَهَنَّمَ خَالِدُونَ تَلْفَحُ وُجُوهَهُمُ النَّارُ وَهُمْ فِيهَا كَالِحُونَ ألم تكن آياتي تتلى عليكم فكنتم بها تكذبون قالوا ربنا غلبت علينا شقوتنا وكنا قوما ضالين ربنا أخرجنا منها فإن عدنا فإنا ظالمون قال اخسأوا فيها ولا تكلمون انه كان فريق من عبادي يقولون ربنا امنا فاغفر لنا وارحمنا وانت خير الراحمين فاتخذتموهم سخريا حتى انسوكم ذكري وكنتم منهم تضحكون যখন সিংহায় ফুদা হবে তখন বংশ গোত্র জাতি পার্থক্য মিটে যাবে মানুষ পরস্পরের সাথে জিজ্ঞাসাবাদ ভুলে যাবে যাদের আমল বাড়ি হবে তারাই কৃতকার্য আর যাদের আমল হালকা হবে তারাই হচ্ছে ওইসব লোক যারা নিজেদেরকে ক্ষতির মধ্যে নিক্ষেপ করেছিল তারা চিরকাল দুজকে বসবাস করবে সেখানে তাদের মুখমণ্ডল আগুনে জলসে যাবে এবং তাদের অবস্থা হয়ে যাবে খুব শোচনীয় প্রশ্ন করা হবে আমার আয়াতসমূহ কি তোমাদেরকে পরে শোনানো হয়নি আর তোমরা কি এগুলিকে মিথ্যা প্রতিপন্ন করনি তারা বলবে হে আমাদের মনিব আমরা দুষ্কর্মে লিপ্ত ছিলাম এবং একটি গোমরাহের দলে সামিল হয়ে গিয়েছিলাম হে আমাদের রব এ আজাব থেকে আমাদের একেবারে বের করে দাও আমরা যদি পুনরায় আগের মতো কাজ করি তাহলে অবশ্যই আমরা জালিম হিসাবে পরিগণিত হব আল্লাহ তালা বলবেন তোমরা অভিশপ্ত হয়ে এ আজাবের মধ্যে থাকো আমার সাথে কোনো কথা বলা বলো না আমার বান্দাদের মধ্যে এমন একটি দল ছিল যারা বলতো হে আমার রব আমরা ইমান এনেছি আমাদেরকে ক্ষমা করুন এবং আমাদের প্রতি দয়া করুন আপনি সর্বশ্রেষ্ঠ দয়ার আধার তোমরা তাদের বিদ্রুপ করতে এমনকি দুনিয়ার মতো হয়ে তাদের তোমরা আমার কথা সম্পূর্ণভাবে ভুলে গিয়েছিলে আর তোমরা নেক লোকদেরকে নেকদার লোকদের প্রতি হাসি তামাশা করতে আজ আমি তোমাদের সবরের প্রতিদান দিচ্ছি আমি আজ তাদের সবরের প্রতিদান দিচ্ছি আর তারা তাদের বঞ্চিত স্থানে পৌঁছে তাদের বাঞ্চিত স্থানে পৌঁছে গেছে সুরাম এক একশো এক থেকে একশো নম্বর আয়াত সবর করা ও না করা সমানই হবে আল্লাহ সুহানু আদা সুরা তুরের ১৩ থেকে ষোলো নম্বর আয়াতে বলে তুমাই নে রিজে হে নে মেজা রিহিনা উল্টে কু তুমি হে তোকে নিবুন এফ এসি লা তুম নিক্ষেপ করা হবে বলা হবে এই সেই জাহান্নাম যাকে তোমরা অস্বীকার করতে এটা কি জাদু অথবা তোমরা কিছুই দেখতে পাচ্ছ না এর ভিতরে প্রবেশ করো আজ সবর করা বা না করা সমান কথা তোমরা যদি কিছু করে এসেছ তোমরা যা কিছু করে এসেছ তার প্রতিফল অবশ্যই দেওয়া হবে দূর তেরো থেকে ষোলো নম্বর আয়াত আল্লাহ সুবাহান উ তালা এ কথা বলেছে দোজকবাসীরা জান্নাতবাসীদেরকে ডেকে বলবে আল্লাহ সুবাহান হু সুরা আল আরাফের পঞ্চাশ থেকে একান্ন নম্বর আয়াতে এ কথা বলেছেন ونادى اصحاب النار اصحاب الجنه ان افيضوا علينا من الماء او مما رزقكم الله قالوا ان الله حرمهما على الكافرين الذين اتخذوا دينهم لهوا ولعبا وغرتهم الحياه الدنيا فَالْيَوْمَ نَنْسَاهُمْ كَمَا نَسُوا আর জান্নাতবাসীদের ডেকে বলবে আমাদের দিকে কিছু পানি ছুঁড়ে দাও অথবা আল্লাহ আলা তোমাদের যে রিজিক দিয়েছে তার কিছু অংশ আমাদের জন্য পাঠাও তারা জবাবে বলবে যারা দিনকে খেলা ও তামাশার বিষয়ে পরিণত করেছিল তাদের জন্য আল্লাহ এ রিজিক হারাম করে দিয়েছেন আর দুনিয়ার জীবনে তাদেরকে ধোকায় নিক্ষেপ করেছিল আলা বলবেন আজ আমি তাদেরকে ঠিকই সেভাবে ভুলে গিয়েছি যেভাবে তারা দুনিয়া আমাকে ভুলে গিয়েছিল আর আমার আয়াতগুলিকে বিদ্রুপের বিষয়ে পরিণত করেছিল সুরা আরাফ পঞ্চাশ থেকে একান্ন নম্বর আয়াত দোজকবাসীরা সেদিন আফসুস করবে إذا إيه قال اسراء غير نمبراية الله سبحانه وتعالى بولن "والذين وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كُلَّمَا أُلْقِيَ فِيهَا فَوْجٌ سَأَلَهُمْ خَزَنَتُهَا أَلَمْ يَأْتِكُمْ نَذِيرٌ قَالُوا بَلَى قَدْ جَاءَنَا نَذِيرٌ فَكَذَّبْنَا وَقُلْنَا مَا نَزَّلَ اللَّهُ مِنْ شَيْءٍ إِنْ أَنتُمْ إِلَّا فِي ضَلَالٍ كَبِيرٍ وَقَالُوا لَوْ كُنَّا نَسْمَعُ أَوْ نَعْقِلُ مَا كُنَّا فِي أَصْحَابِ السَّعِيرِ

তবে কতই না ভালো হতো তারা আরও বলবে আমরা আমাদের নেতা ও বড় বড় লোকদের অনুসরণ করেছিলাম তাই আমাদের গুমরাহ তারাই আমাদের গুমরাহ করে দিয়েছে আর আহে আমাদের রব তাদেরকে দ্বিগুণ আজাব দান করুন এবং তাদের উপর কঠিন লালন অদ্বর্ষণ করুন সুরা হাজাবের ছেষট্টি থেকে আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ সব তালা নেতাদের অন্ধ অনুসরণ করলে কি হবে সেই ঘোষণা দিয়েছেন তিনি বলেন সাল্লাম রাসুলসাল করেছেন দোজুকি লোকদের মধ্যে যে ব্যক্তি সবচেয়ে কম বা হালকা সাজা পাবে সে ব্যক্তির জুতা ও জুতার ফিতা আগুনের তৈরি হবে আর এ আগুনের তাপে জ্বলন্ত উনুনের উপর বসানো ডেকচিতে যেভাবে তরল পদার্থ টক ঠিক করে ঠিক সেভাবে তার মাথার মগজগুলি টক করবে সেদিন কল্প সে ব্যক্তি কল্পনাও করতে পারে কল্পনাও করতে পারবে না যে তার চেয়ে বেশি সাজা অন্য কেউ ভোগ করতে পারে অথচ এ ব্যক্তি সবচাইতে কম সাজা ভোগ করবে মোহারি এবং মস্তিম সুপ্রিয় দর্শক শ্রোতা এতক্ষণ পর্যন্ত মহান আলফ রাবুল আলমিন দুজুকে রাজাবের ব্যাপারে যে কঠিন বা কঠোরতম বাণী দিয়েছেন বা শুনিয়েছেন বা দুজকের যে কঠিনতম ভয়াবহ শাস্তির কথা আমাদেরকে বলে দিয়েছেন আল্লাহ সুবাহানহ তালার কাছে আমরা সেই দুজকের আগুন থেকে রক্ষা চেয়ে আল্লাহ সুবাহানহ তাল্লার কাছে দোয়া করি তিনি যেন আমাদেরকে এই দুজকের আগুন থেকে রক্ষা করেন আল্লাহ ফখরাবুল আলমিনের নিকট এই প্রত্যাশা করে আজকে শেষ করছি السلام عليكم ورحمه الله تعالى وبركاته